বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যাই বলা যায়। আমি প্রথমেই এখানে উপস্থিত সকলকেই আমি অভিনন্দন জানাতে চাই যে আমাদের আজকের এই যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় ধাপের মাদারীপুর জেলার কালকিনি উপজেলায় আমরা সকাল থেকে খুব সুন্দরভাবে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করেছি এবং এখন আমি রিটার্নিং কর্মকর্তা নুসরাত আজমিরি হক, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, এবং একই সাথে আমাদের দ্বিতীয় ধাপের নির্বাচনে আমি রিটার্নিং অফিসারের দায়িত্বে ছিলাম। আমি আমাদের আজকের এই নির্বাচনের যে বেসরকারি ফলাফলটি ঘোষণা করছি। প্রথমেই আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে যারা ছিলেন, আমাদের তিনজন প্রার্থী ছিলেন, আপনারা জানেন তারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এখানে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আরিফা আক্তার, যিনি কলস প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, তিনি পেয়েছেন 25,719 ভোট। আমাদের দ্বিতীয় যিনি প্রার্থী তিনি হচ্ছেন কাজী নাসরিন, তিনি হাঁস প্রতীক নিয়ে তিনি পেয়েছেন 2,765 ভোট। আমাদের তৃতীয় প্রার্থী চায়না খানম, তিনি ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 19,468 ভোট। আমাদের এখানে ফলাফল থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের যিনি আরিফা আক্তার ছিলেন, তিনি কলস প্রতীক নিয়ে বেসরকারিভাবে তিনি নির্বাচিত হয়েছেন। তার প্রাপ্ত ভোটের সংখ্যা 25,719। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী চায়না খানম, তিনি ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 19,468 ভোট।
বাবু ভাই লিখকেন।
না, চেয়ারম্যান নিয়ে সবাই আগ্রহ হয়েছে, শেষে পড়ি ওটা। আচ্ছা, এ পর্যায়ে আমাদের ভাইস চেয়ারম্যান পুরুষ, এই পদেও আমাদের তিনজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন। তিনজনের ভিতরে ইকবাল হোসেন, তিনি টিউবওয়েল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন 16,959। আমাদের দ্বিতীয় প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম, তিনি তালা প্রতীক নিয়ে পেয়েছেন 14,522 ভোট। আমাদের তৃতীয় প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান জামাল, তিনি উড়োজাহাজ প্রতীক নিয়ে পেয়েছেন 16,680 ভোট।
Yes.
আমাদের ফলাফল বিবেচনায় আমাদের প্রার্থী ইকবাল হোসেন, তিনি টিউবওয়েল প্রতীক নিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছেন 16,959 ভোট। এই ভোট পেয়ে তাকে আমরা আজকে বেসরকারিভাবে ভাইস চেয়ারম্যান পদ। নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান জামাল, তিনি উড়োজাহাজ প্রতীক নিয়ে পেয়েছেন 16,680 ভোট।
300।
এ পর্যায়ে আমাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে আমাদের প্রার্থী ছিলেন চারজন। আমাদের প্রথম প্রার্থী আমিনুল ইসলাম, তিনি গোয়াত কলম প্রতীক নিয়ে পেয়েছেন 714 ভোট। আমাদের দ্বিতীয় প্রার্থী নুরুজ্জামান সর্দার, তিনি ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 11,916 ভোট। আমাদের তৃতীয় প্রার্থী মীর গোলাম ফারুক, তিনি আনারস প্রতীক নিয়ে পেয়েছেন 247 ভোট। আমাদের চতুর্থ প্রার্থী মোহাম্মদ তৌফিকুজ্জামান, তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 36,190।
190, 36,190।
আমাদের সার্বিক যে ফলাফল, এই ফলাফল বিবেচনায় আমাদের প্রার্থী মোহাম্মদ তৌফিকুজ্জামান, তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছেন 36,190। সর্বোচ্চ ভোট প্রার্থীকে তাকে বেসরকারিভাবে চেয়ারম্যান পদে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। তার দ্বিতীয় যিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি নুরুজ্জামান সর্দার, তিনি ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 11,916 ভোট।